আল্লাহ তাআলা সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অংশী স্থাপন করে, আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেন, আর ঠিকানাটাই হলো জাহান্নাম। এ হলো জালেম, এ হলো জুলুমকারী, এর কোনো সাহায্যকারী নেই, এর কোনো সহযোগিতাকারী নেই। না সাহায্যকারী পাবে আল্লাহকে, না সাহায্যকারী পাবে নবীকে, না সাহায্যকারী পাবে ফেরেশতা মালাকদেরকে, না সাহায্যকারী পাবে পীরকে, কোনো আলেমকে, কোনো ব্যক্তিকে, মাকে, বন্ধুকে, ভাইকে, স্ত্রীকে, কাউকে পাবে না। যে আল্লাহর সাথে শিরিক করে তার জন্য জান্নাত হারাম, তার ঠিকানাটাই জাহান্নাম। তাহলে শিরিক জটিল আর কঠিন পাপ না? আল্লাহ তাআলা সূরা ফুরকান তেইশ নম্বর আয়াতে বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের আমলের দিকে লক্ষ্য করব, তাদের আমলের দিকে খেয়াল করব। যৌথ আমল, সালাত, সাদাকা, সিয়াম, যাকাত, হজ, জিকির আজকার, দান খয়রাত, যত ইবাদত আছে, নেকির কাজ যত আছে, এগুলো যারা করেছে আমি তাদের আমলের দিকে লক্ষ্য করব, আমি তাদের আমলের দিকে খেয়াল করব। এরপরে দেখব তাদের আমলের ভিতরে শিরক আছে, এই শিরক থাকার কারণে আমি তাদের সমস্ত আমলগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় উড়িয়ে দেব। শীতের সময় যখন আপনারা টিনওয়ালা ঘরে থাকেন, শীতের মাসে যখন রোদ ওঠে তখন ওই ছোট ছোট ছিদ্র দিয়ে একটা আলো আসে, তাই না? আলোর ভিতরে ছোট ছোট কি যেন উঠতে থাকে, দেখা যায় না? খালি চোখে কিন্তু দেখা যায় না, ওই আলোতেই দেখা যায়। ওই বিক্ষিপ্তভাবে যেগুলো উঠছে, ঠিক যারা শিরিক করে তাদের যৌথ আমল সবগুলোকে ওইভাবে উড়িয়ে দেব, বিক্ষিপ্ত ধূলিকণা রূপান্তরিত করে দেব, ওইভাবে উড়িয়ে দেব। সূরা আনআম আটাশি নম্বর আয়াত। এর আগে আল্লাহ তাআলা আঠারো জন নবীর নাম উল্লেখ করলেন। কয়জন নবীর নাম? আঠারো জন। আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই আঠারো জন নবীর একজন নবীও যদি শিরিক করে তাদের যত আমল আছে আমি ধ্বংস করে দেব এবং তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আচ্ছা বলেন তো, নবীরা বেশি আল্লাহর কাছে দামি না ওলিরা? আমাদের দেশের হুজুররা? নবীরা বেশি দামি না?
নবীদের ভিতরে শ্রেষ্ঠ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত উল্লেখ করলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী মুহাম্মদ, আপনি যদি শিরিক করেন, আপনার যত আমল আছে সবগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দেব, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কে? মুহাম্মদ। আপনি যদি শিরিক করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক করতে পারে না, কোন নবীরা শিরিক করতে পারে না, সেখানে কোন হুজুর কিভাবে শিরিক করতে পারে, কোন ব্যক্তি কিভাবে শিরিক করতে পারে, কোন লোক কিভাবে মাজারে যেতে পারে? নবীদের যদি নিস্তার না হয়, তাহলে যারা সাধারণ মানুষ তাদের বাঁচার মনে হয় পথ আছে, তাই না? শিরিক করল আর ওলির কাছে গেল, বাঁচার পথ আছে না? নবীদের নেই, তাদের আমল ধ্বংস, তো অন্যদের আমল কিভাবে টিকতে পারে? এই জন্য সবচেয়ে মারাত্মক পাপ, তার নাম হচ্ছে শিরক। শিরিক করলে তার ধ্বংস অনিবার্য, সে ধ্বংস হয়েই যাবে। আজকে মানুষ মাজারে গিয়ে সন্তান চাচ্ছে, মাজারে গিয়ে শান্তি চাচ্ছে, মাজারে গিয়ে ব্যবসায় বারাকাত চাচ্ছে, ব্যবসায় উন্নতি চাচ্ছে, মাজারে গিয়ে কত কিছু চাচ্ছে। আজকে মানুষ তাবিজ লটকাচ্ছে, মানুষ সুতা লটকাচ্ছে, মানুষ আংটি লটকাচ্ছে, মানুষ কত গাছ লটকাচ্ছে। আজকে মানুষ ইবাদত করতে হয় আল্লাহর জন্যে, ইবাদতটাও মানুষকে দেখাবার জন্য করছে, রিয়াই শিরিক করছে। কত মানুষ শিরিকের ভিতরে নিমজ্জিত হচ্ছে। তো একটা মানুষ যদি বাঁচতে চায়, তাহলে এক নাম্বার কাজ হচ্ছে শিরিক না করা। মানুষ পাপ করবে এটা স্বাভাবিক কথা, কিন্তু ইমানদার পাপ করতে পারে, ইমানদার অন্যায় করতে পারে, কিন্তু ইমানদার শিরিক করতে পারে না। তাহলে ধ্বংসের একটা কারণ হচ্ছে শিরক। তার মানে ধ্বংস থেকে বাঁচতে চাইলে কি করা যাবে না? রাজি আছেন সবাই? শিরিক করব আমরা সবাই তো রাজি আছি না করার পক্ষে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুন। মানব জাতি ধ্বংস হয়ে যাবার যতগুলো কারণ, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে জ্ঞান অর্জন না করা, ইলম অর্জন না করা, তাই না? কেন আমি এটা ধ্বংসের কারণ বললাম? মানুষের ঈমান যতগুলো কারণে চলে যায়, শিরিক করলে ঈমান চলে যায়, কুফর করলে ঈমান চলে যায়, সালাত আদায় না করলে ঈমান চলে যায়, যতগুলো কারণ আছে ঈমান চলে যাওয়ার, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কারণ, কেউ যদি জ্ঞান অর্জন না করে, ইলম অর্জন না করে, তাহলে তার ঈমান চলে যায়।
অনেকেই আমাকে বলে কঠিন কঠিন ফতোয়া দিও না, এখন আমি কি করি বলেন তো? কোরআনে আছে, আমার তো উপায় নেই, তা আমি তো আর গোপন করতে পারি না। আল্লাহ তাআলা তো গোপন করার আয়াত আমাকে শিক্ষা দেয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন হাদিস বলেননি যে গোপন করো। তা যা আছে বলে দেয়, তা মানুষের লেগে যায়, তা আমার কি করার? এই ফতোয়া মানুষ দেয় না, বলে এই ফতোয়া পৃথিবীতে কেউ দেয়নি। আপনি যদি না পড়েন তো কিভাবে বুঝবেন দিয়েছে কি না দিয়েছে? ঈমান যাদের ভেঙে গেছে তাদের এক শ্রেণীর মানুষ হলো যারা এলেম অর্জন করে না। আপনারা তো এখানে সহিহ আকীদার অনেক মানুষ আছেন, বলেন তো ঈমান ভঙ্গের কারণ কয়টা? জানা নেই। সবাই যেহেতু চুপ, কেউ বলছে কয়টা আর বলি। ঈমান ভঙ্গের কারণ দশটা। ওয়া শুনেছেন না আলেমদের? কয়টা? দশটা। এই দশটা কারণের দশ নম্বর কারণ হলো কেউ যদি আল্লাহর দিন না শেখে, দিনই ইলম না শেখে, জ্ঞান অর্জন না শেখে, জ্ঞান অর্জন না করে, তাহলে তার ঈমান ভেঙে যায়, ঈমান ভঙ্গ হয়ে যায়। আপনারা জ্ঞান অর্জন করাকে কি মনে করেন? সুন্নাত, ফরজ মনে করেন তো? তো ফরজ কি এমন যে ছেড়ে দিলাম? ছেড়ে দেওয়ার উপায় আছে? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ, পুরুষ না নারী সবাই, পুরুষ হোক নারী হোক, জ্ঞানপ্রাপ্ত সাবালক যে, তার উপরে জ্ঞান অর্জন করা ফরজ। সে যদি জ্ঞান অর্জন না করে, ফরজ আদায় না করে, কোরআনে এসেছে সে কুফরি করেছে, তার ঈমান ভেঙে গেছে। সালাফরা বলেছেন সে কাফের হয়ে গেছে। আপনি নওয়াকিদুল ইসলাম পড়েন, ইসলাম ভঙ্গকারী বিষয়গুলো পড়েন, দশ নম্বরটা ভালো করে তদন্ত করেন, তাহলে আপনি আমার সাথে একমত হতে পারবেন। কোরআনুল কারীম সূরা তাহা একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ। কোরআনুল কারীম তো স্বীকৃতি দেন, তাই না? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার এই জিকির, আমার এই স্মরণ, আমার এই কোরআন, এটা থেকে মুখ ফিরাবে, আমি তার জীবিকাকে করে দেব সংকীর্ণ। তার জীবিকার ভিতরে কোনো শান্তি পাবে না, তার জীবিকার ভিতরে আনন্দ পাবে না, তার আয় রোজগারের ভিতরে শান্তি নেই, আনন্দ নেই, কোন রকমের ভালো লাগা নেই। যত কষ্টকর বিষয় তার ভিতরে নিপতিত হবে, সে কষ্টকর বিষয়ের ভিতরে ঢুকে পড়বে। কে?
যে আমার এই কিতাব থেকে মুখ ফিরাবে, আমার এই স্মরণ থেকে মুখ ফিরাবে, এবং আমি তাকে তো জীবিকা সংকীর্ণ করবই, আর যখন তাকে উঠাবো কিয়ামতের দিন, তখন উঠাবো অন্ধ অবস্থায়। কি অবস্থায়? আচ্ছা, অন্ধ মানুষ চোখে দেখে? আপনার মনে হয় আমার কথা বুঝতে পারছেন না, বোঝা যাচ্ছে? অন্ধ মানুষ কি চোখে দেখে? আমি অন্য অন্য আলোচনায় মানুষকে রাখার জন্য কিছু কথা বলি, আজকে আর কিছু বলবো না। যে যাবার যাক, আমার তাতে কোনো ক্ষতি নেই, কারণ শয়তান লেগে আছে, টানবে তো, নিয়ে যাক। আমি দোয়া করি আল্লাহ যাদেরকে হেদায়েত করবেন তাদেরকে আপনি রাখেন, কবুল করেন। তো অন্ধ করে উঠাবো, তখন ওই লোকটা আল্লাহকে বলছেন, ক্বালা রব্বি লিমা হাশরতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা, হে আমার প্রতিপালক, হে আমার রব, আজকে আপনি আমাকে অন্ধ করে উঠালেন, অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম। চক্ষুওয়ালা মানে কি? চোখ দিয়ে দেখতে পারতাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না, এখন আমি অন্ধ, আমি কিছুই দেখতে পারি না। সালাফরা এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে এর অর্থ হলো ওই ব্যক্তিটা শুধু জাহান্নাম দেখতে পারবে, আর কিছুই দেখতে পারবে না। কারণ জাহান্নাম দেখতে না পারলে তো আযাব উপভোগ করতে পারবে না, এই জন্য জাহান্নামটা দেখানো হবে, আর কিছু দেখবে না। তখন ওই লোকটা আল্লাহকে বলবে, আমি তো দুনিয়ায় চক্ষুওয়ালা ছিলাম, আজকে কেন অন্ধ? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার সামনে যখন আমার নিদর্শন, আমার আদেশ, আমার বাক্যাবলী এসেছিল, তখন তুমি আমার কোরআন থেকে যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছিলে, আজকে একইভাবে আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা, আপনারা বলেন তো, ফতোয়া আপনারাই দেন, আল্লাহ যদি কারোর দিক থেকে মুখ ফিরায়, আল্লাহ তাআলা যদি কাউকে দেখতে না পারে, জান্নাতে যাবে, তাই না? আপনারা কি মনে করেন? জাহান্নামে যাবে, তাই না? জান্নাতে যাবে না হলে জাহান্নামে যাবে, তাই না? জান্নাতে যদি না যায়, আল্লাহ যদি তার প্রতি রাগান্বিত হন, আল্লাহ তাআলা যদি তাকে দেখতে না পারেন, আল্লাহ তাআলা যদি তাকে অপছন্দ করেন, তাহলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই আয়াত দিয়ে সালাফরা এদিকে ইঙ্গিত করছেন, এটাই বোঝা যায়। কোরআনুল কারীম সূরা যুখরুফ ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরাবে, কোরআন বুঝবে না, আমি যা আদেশ নিষেধ করেছি এগুলো থেকে মুখ ফিরাবে, আমার জিকির থেকে, আমি তার সাথে একটা শয়তানকে লাগিয়ে দেব। ফাহুয়া লাহু কারিন, ফলে হয়ে যাবে সে তার সাথী, হয়ে যাবে তার সঙ্গী, হয়ে যাবে তার বন্ধু।
যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে না, যেই ব্যক্তি আল্লাহর স্মরণ করে না, যেই ব্যক্তি আল্লাহর কোরআন বোঝে না, এই প্রত্যেক ব্যক্তির সাথে শয়তান লাগিয়ে দেওয়া পার্মানেন্ট ভাবে, যে তাকে আল্লাহর ভালো কাজ থেকে বাধাপ্রাপ্ত করবে। শয়তান কি আপনাকে ভালো কাজ করতে দেবে? শয়তান সবসময় খারাপ কাজ করতে বলবে না, এটা করো সেটা করো। আর শয়তান হয়ে যাবে সঙ্গী, শয়তান হয়ে যাবে বন্ধু। কে? যেই ব্যক্তি আল্লাহর জিকির কোরআন থেকে মুখ ফেরাবে। সূরা সাজদা বাইশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওমান আযলামা মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম, ওই ব্যক্তির চেয়ে অত্যাচারী, ওই ব্যক্তির চেয়ে জুলুমকারী কে? যেই ব্যক্তিকে আল্লাহর কিতাব দিয়ে উপদেশ দেওয়া হলে ওইখান থেকে মুখ ফিরিয়ে নেয়। শোনো, আমি আল্লাহ অপরাধীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণকারী, আমি অপরাধীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব। তার মানে যারাই আমার কথা থেকে মুখ ফিরায় আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিব। তাহলে আয়াতগুলো
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে আজকে কাশিয়াপুকুর স্কুল মাঠ প্রাঙ্গণে কাশিয়াপুকুর ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী জালসা পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ আসার বসার তৌফিক দান করলেন, তার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
দুরুদ আর সালাম পেশ করছি আমাদের সেই প্রাণাধিক প্রিয় রসুলের প্রতি, যিনি মন গড়া কথা বলতেন না, আল্লাহ তাআলা তাকে যা জানাতেন তাই তিনি বলতেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নাজম তিন চার নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে আল্লাহর অনুমতি ছাড়া শরীয়তের নামে বানিয়ে কোনো কথা বলবেন এই অনুমতি তিনি পাননি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। যদি মুহাম্মদ নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতো, আল্লাহ তাআলা বলছেন আমি তার ডান হাত ধরতাম, কণ্ঠনালী কেটে দিতাম, তোমাদের ভিতরে কেউ নেই তাকে বাঁচাতে পারে। সূরা হাক্কা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ নম্বর আয়াত। যার আনুগত্য করা, যার ইত্তেবা করা আমাদের জন্য জরুরি। কেউ যদি জান্নাত যেতে চায় তাহলে তার পদ্ধতি দিয়ে যাওয়া সম্ভব। কেউ যদি হেদায়েত চায় তাহলে তার পদ্ধতিতে হেদায়েত সম্ভব। কেউ যদি সফলতা চায় তাহলে তার তরিকায় সফলতা সম্ভব, নতুবা নয়। সেই প্রিয় রসুলের প্রতি দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং দোয়া করছি আমাদের সম্মানিত শাইখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী হাফিজাহুল্লাহ, যিনি আমার আগে পূর্বে কোরআন এবং সুন্নাহ থেকে কবিতা এবং বিভিন্ন ইসলামিক নাশিদের মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করলেন, অতীব মূল্যবান কথাবার্তা বললেন। আসলে আমি ফেসবুক খুব কম ইউজ করি, অনলাইনে খুবই কম থাকি। তো আমি যখন এই মাহফিলের পোস্টারটা দেখলাম তখন দেখলাম যে দেশব্যাপী বিতর্কিত হয়ে গেছে। তো আমি ভাইয়ের মাধ্যমে কমিটিকে ফোন দিয়ে জানালাম, আপনারা কাজটি ঠিক করেননি, পোস্টার তো আর পরিবর্তন করা আপনাদের কাছে কঠিন, তো অনলাইন এবং পিছনের ব্যানার ঠিক করেন।
কারণ তিনি সম্মানিত ব্যক্তি, সম্মানিত জায়গায় রাখা উচিত। আমি তার ছোট ভাই, ছোট মানুষ, তা আমাকে যেখানে দেন আলোচনায় তাতে সমস্যা নেই, তবে তাকে প্রথমে রাখা উচিত, তাই না? যাই হোক, কমিটিরা কথা শুনেছে, আল্লাহ তাদের কল্যাণ দান করুন। আমাদের শায়েখ অসুস্থ, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে শেফায়ে কামেলা আজেলা কুল্লে আদান করেন এবং তার হায়াত নেক হায়াত বৃদ্ধি করে দিন এবং যাবতীয় কল্যাণ বারাকা আল্লাহ তার প্রতি বর্ষণ করুন। আমি আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আজকে আমি যে কথা বলবো শয়তান গোমরা করতে পারে, বিভ্রান্ত মানুষকে করে দিতে পারে, কথার পদস্খলন হয়ে যেতে পারে, তুমি আমাকে কোরআন থেকে সুন্নাহ থেকে বিশুদ্ধ ব্যাখ্যা করার তৌফিক দান করো এবং শ্রোতারা যেন বুঝতে পারে সেই তৌফিক তাদেরকে দান করো। আজকে আমার আলোচনার বিষয় যদিও বা ভিন্ন ছিল, সময়ের ব্যবধানে আমি আপনাদের সামনে পরিচিত কিছু আলোচনা করব স্মরণ করিয়ে দেওয়ার জন্যে, যাকে আমরা বলতে পারি মানব জাতি, মুসলমান জাতি অধঃপতনের কারণ, ধ্বংসের কারণ। মানুষ কেন ধ্বংস হয়, মুসলমান কেন ধ্বংস হয়, মানব জাতি কেন ধ্বংস হয়, ধ্বংসের নিচে কেন নিমজ্জিত হয়, এর কারণ আমি প্রায় পঁচিশটার উপরে কোরআন সুন্নাহর আলোকে সংগ্রহ করতে পেরেছি। তার ভিতরে যতটুকু বলা সম্ভব আমি বলবো, আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। পরিপূর্ণ আলোচনা।